হ্যালো বন্ধুরা, সবথেকে একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। যারা আইসিডিএস ডিপার্টমেন্টের অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং অঙ্গনওয়াড়ি হেল্পার রয়েছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট আপনাদেরকে জানিয়ে দিই। আপনাদের যে দুটো বিমা ছিল সরকারি, কেন্দ্র সরকার থেকে চালু করা হয়েছিল, যেটা প্রধানমন্ত্রী জীবনজ্যোতি বিকাশ যোজনা এবং প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা, এই দুটো বীমা যোজনা কেন্দ্র সরকার থেকে চালু হলেও রাজ্য সরকার থেকে কিন্তু তার মান্যতা দেওয়া হয়নি। এরপর যখন সংগঠন থেকে অর্থাৎ সংগ্রামী যৌথ মঞ্চ থেকে একাধিকবার আন্দোলনের পর যখন রাজ্য সরকার মান্যতা দেয়, তারপরেও কিন্তু রাজ্য সরকার কেন্দ্র সরকারদের এই যে বিমা দুটো রয়েছে আইসিডিএস অঙ্গনওয়াড়ি এবং হেল্পার এবং কর্মীদের জন্য যে সুরক্ষার যে দুটো বিমা যোজনা, তার প্রিমিয়াম কিন্তু কর্মচারীদের দেওয়ার কথা নয়, এটা সরকার থেকে দেওয়ার কথা। কেন্দ্র সরকারের রুলস থাকলেও রাজ্য সরকার সেটা মান্যতা দেয়নি এবং প্রিমিয়াম নিজেদেরকে দিতে হচ্ছিল। সংগ্রামী যৌথ মঞ্চ থেকে তাদের অধীনে যুক্ত সংগঠন এই দাবি দাওয়া নিয়ে রাজ্য সরকারের কাছে বারবার দাবি জানায় যে এই প্রিমিয়াম কিন্তু অঙ্গনওয়াড়ি হেল্পার এবং অঙ্গনওয়াড়ি যেসব সমস্ত দিদিরা রয়েছেন তারা কিন্তু দেবে না, এর প্রিমিয়াম কিন্তু সরকারকেই দিতে হবে। সেই দাবি দেওয়া আজ কিন্তু পূরণ হয়েছে। এর পরবর্তীতে এই ইন্স্যুরেন্স দুটোর প্রিমিয়াম কিন্তু আইসিডিএস কর্মীরা কখনোই দেবেন না, এটা সরকার থেকে দেয়া হবে। এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটা আজকে কিন্তু দিয়ে দিয়েছে এবং আপনাদেরকে জানিয়ে রাখি, প্রধানমন্ত্রী জীবনজ্যোতি বীমা যোজনা যার চারটে কোয়ার্টারে প্রিমিয়ামগুলো ভাগ করা হয়েছে, যারা এতদিন পর্যন্ত দিয়ে এসেছেন তাদেরকে ফার্দার আর এইগুলো দিতে হবে না, সরকার থেকে কিন্তু আপনাদের প্রিমিয়ামগুলো দিয়ে দেবে। যে সমস্ত সিডিপিওরা এখনও পর্যন্ত অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পারদের কাছ থেকে রিলেভেন্ট ডকুমেন্টস নিয়ে এই যোজনার সাথে যুক্ত করেননি, তাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া হয়ে দেওয়া হয়েছে যে তারা যেন অবশ্যই অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পারদেরকে এই বিমার সাথে যুক্ত করে নেন, রিলেভেন্ট ডকুমেন্টসগুলো জমা দিয়ে এবং সাবমিট করে কিন্তু অবশ্যই যাতে তাদেরকে যুক্ত করে নেন, অর্থাৎ এই বিমার আওতায় যাতে আনা হয়। এর আগে যারা যুক্ত হয়েছেন তাদের জন্য আর ফার্দার কোনো প্রিমিয়াম তাদেরকে দিতে হবে না, এটা বলে দেওয়া হয়েছে। আর নতুন করে কিন্তু আপনারা এই বিমার সাথে যুক্ত হয়ে যাবেন। খুব গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন ছিল আপনাদের জন্য, যেখানে আইসিডিএস ডিপার্টমেন্টকে জানানো হচ্ছে তাদের যে প্রিমিয়ামগুলো এতদিন দিয়ে এসেছেন আর তাদেরকে দিতে হবে না, আপনাদের এই প্রিমিয়ামের দায়ভার কিন্তু এবার রাজ্য সরকারের এবং সেই কিন্তু বহন করবে। আপনাদের সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে আপনাদের ঐক্যবদ্ধ যে আন্দোলন অস্থায়ী কর্মী কর্মচারীদের জন্য, এটা কিন্তু বলতে পারেন যে আপনাদের সংগঠনের জন্য একটা বড় সুখবর, আপনাদের আন্দোলন কিন্তু সফল হয়েছে। যাই হোক, আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।